আজ খুলে যাবে আপনার ভাগ্যের গোপন দরজা। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি সাধারণ কোনো ভিডিও নয়। আজকের এই ভিডিও আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আপনি কি কখনো ভেবেছেন আপনার হাতে আঁকা রেখাগুলো শুধু দাগ নয়, এগুলো আসলে আপনার ভবিষ্যতের মানচিত্র? আপনার প্রেমের গল্প, আপনার টাকার ভাগ্য, আপনার সফলতার রাস্তা, আপনার জীবনের সুখ দুঃখ সব কিছুই লুকিয়ে আছে আপনার নিজের হাতের ভেতরে। আজ আমি আপনাকে এমন এক রহস্য দেখাতে যাচ্ছি যেটা দেখার পর আপনি নিজের দিকেই তাকিয়ে অবাক হয়ে যাবেন। আজকের এই ভিডিওতে আছে ভাগ্যের ইশারা, সৃষ্টিকর্তার সংকেত আর আপনার ভবিষ্যতের নীরব বার্তা। এখনই নিজের দুটো হাত সামনে তুলুন, চোখ দিয়ে ভালো করে দেখুন আপনার হাতের মাঝখানের রেখাগুলো, আর এই স্ক্রিনে দেখানো তিনটি ছবির মধ্যে যেটার সাথে আপনার হাত সবচেয়ে বেশি মিলছে সেটাই বেছে নিন। কিন্তু মনে রাখবেন, এই নির্বাচন হবে মন থেকে, চিন্তা করে নয়, হৃদয়ের কথা শুনে। কারণ মন কখনো মিথ্যা বলে না, মন সবসময় সত্যের দিকেই নিয়ে যায়। আজ আপনি যেটা বেছে নেবেন সেটাই বলে দেবে আপনি ভালোবাসার মানুষ নাকি সাফল্যের মানুষ নাকি শান্তির মানুষ। এই ভিডিও শেষ না করে যাবেন না, কারণ শেষের কথাগুলো আপনার হৃদয় কাঁপিয়ে দেবে। তাহলে দেরি কেন? এখনই শুরু হোক আপনার ভাগ্য জানার এই মায়াবী যাত্রা। স্ক্রিনে হাতের রেখা খুলে দিয়েছি, নিজের হাতের রেখা দেখে চুস করুন। মিলিয়ে দেখুন তো আপনার কপালে কি আছে। ১ নম্বর হাত বেছে নিয়েছেন যারা, আপনার ভাগ্য আজ খুলে বলছে নিজের আসল গল্প। আপনি সাধারণ মানুষ নন, আপনি এমন একজন মানুষ যার হৃদয়ের ভেতরে লুকিয়ে আছে সমুদ্রের মতো গভীর অনুভূতি, আকাশের মতো বিশাল স্বপ্ন আর পাহাড়ের মতো অদম্য সাহস। আপনার মনটা খুব পরিষ্কার, আপনি কাউকে ঠকাতে পারেন না, বরং নিজের কষ্ট চেপে রেখে অন্যকে হাসাতে পারেন। এই হাতের রেখা বলে দিচ্ছে আপনি জন্ম থেকেই ভালো মানুষের কোটায় পড়েন। ভগবান আপনাকে দিয়েছেন দয়ার হৃদয়, নরম মন আর শক্ত আত্মা। ভালোবাসার ক্ষেত্রে আপনার ভাগ্য রাজকীয়। আপনি যাকে ভালোবাসবেন তার জন্য নিজের সব কিছু ত্যাগ করতেও পিছুপা হন না। আপনার ভালোবাসা খেলনা নয়, এটা আজীবনের প্রতিশ্রুতি। এই হাত বেছে নেওয়া মানুষদের জীবনে এমন একজন আসে যে তাদের অন্ধকার জীবনকে আলোয় ভরিয়ে দেয়, যে কাঁদলে বুকে জড়িয়ে ধরে, যে হেরে গেলে সাহস দেয়, যে একা লাগলে পাশে দাঁড়ায়। টাকা পয়সার ভাগ্য প্রথমে কষ্ট, পরে রাজকীয় সাফল্য। শুরুতে আপনার জীবন সহজ হয় না, বারবার ধাক্কা আসে, মানুষ অবহেলা করে, কিন্তু আপনি ভেঙে পড়েন না, কারণ আপনার কপালে লেখা আছে সংগ্রামের পর বড় সাফল্য। একদিন আপনার নামেই মানুষ চিনবে, আপনার কথা সবাই শুনবে, আপনার হাতে আসবে টাকা, সম্মান আর স্থায়ী সুখ। ভবিষ্যৎ জীবন হবে সুখে ভরা।
এই হাতের রেখা বলছে আপনার শেষ জীবন হবে নির্ভার, শান্ত আর সুখে ভরা। নিজের ঘর হবে, পরিবার হাসি খুশি থাকবে, মা বাবার দোয়া থাকবে মাথার ওপর, আর আপনার মুখে থাকবে প্রশান্তির হাসি। আপনি আসলে ভাগ্যবান মানুষ। অনেকে টাকার মালিক, কিন্তু হৃদয়ের মালিক খুব কম, আর আপনি হচ্ছেন হৃদয়ের রাজা বা রানী। আপনার জীবন শুধু নিজের জন্য নয়, আপনার জীবন অন্যদের অনুপ্রেরণা হয়ে উঠবে। 2 নম্বর হাত বেছে নেওয়া মানুষরা জন্মগতভাবেই বিজয়ী। আপনি সাধারণ মানুষ নন, আপনি এমন একজন মানুষ যাকে দেখে ভাগ্য নিজেই রাস্তা ছেড়ে দেয়। এই হাতের রেখা বলছে আপনার ভেতরে লুকিয়ে আছে আগুনের মতো সাহস, বজ্রের মতো শক্তি আর সিংহের মতো আত্মবিশ্বাস। আপনি যখন সিদ্ধান্ত নেন তখন পুরো দুনিয়া নড়ে যায়, কারণ আপনি কথা কম বলেন, কাজ বেশি করেন। টাকা আর সাফল্য আপনার পিছু ছুটবে। এই হাত বেছে নেওয়া মানুষদের কপালে লেখা থাকে ধনী হওয়ার শক্ত যোগ। আপনি শূন্য থেকে শুরু করলেও একদিন পাহাড়ের মতো সম্পদ গড়ে তুলবেন। আপনার জীবনে এমন সময় আসবে যখন মানুষ আপনাকে দেখে বলবে, এই লোকটা একসময় কিছুই ছিল না, আজ সব কিছু আছে। আপনার হাতে আছে ব্যবসার বুদ্ধি, কেরিয়ারের ভাগ্য আর বড় টাকার সুযোগ। আপনি নেতা হওয়ার জন্য জন্মেছেন। এই হাতের মানুষরা কখনো কারো পেছনে হাঁটে না, এরা সামনে থেকে পথ দেখায়। অফিসে হোক, ব্যবসায় হোক, সমাজে হোক, আপনি সবার মাঝে আলাদা হয়ে উঠবেন। মানুষ আপনার কথা শুনবে, আপনার সিদ্ধান্ত মানবে আর আপনার নামেই গর্ব করবে। সংগ্রাম আপনার শক্তি, হার মানা আপনার অভিধানে নেই। আপনার জীবনে ঝড় আসবে, সমস্যা আসবে, শত্রু আসবে, কিন্তু আপনি থামবেন না। আপনি পড়ে গেলে আরও শক্ত হয়ে দাঁড়ান, আপনি হেরে গেলে দ্বিগুণ জেদ নিয়ে ফিরে আসেন। এই হাত বলে আপনি ভাঙার জন্য নন, আপনি গড়ার জন্য জন্মেছেন। ভবিষ্যৎ আপনাকে রাজা বানাবে। আপনার ভবিষ্যৎ শুধু ভালো নয়, এটা হবে রাজকীয়। বড় বাড়ি, ভালো গাড়ি, সম্মানিত জীবন, মানুষের ভালোবাসা, সব কিছু আপনার দিকে ছুটে আসবে। একদিন আপনি নিজের দিকে তাকিয়ে বলবেন, হ্যাঁ, আমি পেরেছি। 3 নম্বর হাত বেছে নেওয়া মানুষরা হৃদয়ের মানুষ, যাদের কাছে ভালোবাসাই আসল সম্পদ। আপনি খুব স্পেশাল। আপনি এমন একজন মানুষ যার হৃদয়ে আছে আকাশের মতো বিশাল অনুভূতি আর সমুদ্রের মতো গভীর ভালোবাসা। আপনি সহজে কাঁদেন, সহজে হাসেন আর সহজে কাউকে আপন করে নেন। এই হাতের রেখা বলছে আপনার আত্মা খুব পবিত্র, আপনার মন খুব নরম আর আপনার ভালোবাসা খুব সত্য। ভালোবাসার ভাগ্য দেরিতে আসে, কিন্তু চিরদিন থাকে। আপনার জীবনে প্রেম আসে দেরিতে, অনেক অপেক্ষা করতে হয়, অনেক কষ্ট সহ্য করতে হয়, কিন্তু যখন আসে তখন সেটা স্বপ্নের থেকেও সুন্দর হয়। আপনি যাকে ভালোবাসবেন তার জন্য নিজের সুখ ছেড়ে দিতে পারবেন, তার চোখের জল নিজের চোখে নিয়ে নেবেন, তার কষ্ট নিজের বুকে আগুন বানিয়ে রাখবেন।
এই হাত বলে আপনার জীবনে এমন একজন আসবে যে আপনাকে অসম্ভব ভালোবাসবে, যে আপনাকে কখনো একা হতে দেবে না, যে আপনার হাত ধরে সারা জীবন হাঁটবে। পরিবারই আপনার সবচেয়ে বড় শক্তি। আপনি পরিবার ছাড়া কিছুই ভাবতে পারেন না। মা বাবার হাসিই আপনার শান্তি, ভাই বোনের ভালো থাকাই আপনার সুখ। এই হাত বেছে নেওয়া মানুষরা ঘর বানাতে জানে, ভালোবাসার সংসার গড়তে জানে, ঝগড়ার মাঝেও সম্পর্ক আগলে রাখতে জানে। আপনার জীবনে আসবে শান্তির আলো। আপনি টাকা পয়সার পেছনে অন্ধের মতো ছোটেন না, আপনি খোঁজেন মানসিক শান্তি, ভেতরের সুখ আর নিঃশ্বাস ফেলার মতো জীবন। এই হাতের রেখা বলছে আপনার শেষ জীবন হবে নির্ভার, শান্ত আর সুখে ভরা। নিজের ছোট সুখের ঘর, ভালোবাসার মানুষ পাশে, মন ভরা হাসি আর চোখ ভরা শান্তি। আপনি হৃদয়ের রাজা বা রানী। অনেকে টাকার রাজা, অনেকে ক্ষমতার রাজা, কিন্তু আপনি ভালোবাসার রাজা বা রানী। আপনার মতো মানুষ খুব কম। আপনি যেখানেই যান সেখানেই মানুষের মন জয় করে নেন। উপসংহার, আজ আপনার ভাগ্যের কথা এখানেই শেষ নয়। প্রিয় বন্ধুরা, আজ আমরা দেখলাম তিনটি হাতের রহস্য, ভালোবাসার গল্প, সাফল্যের স্বপ্ন আর শান্তির জীবন। এখন বলুন তো, আপনার সাথে কোন নম্বর হাতটা সবচেয়ে বেশি মিলেছে? ১ নম্বর, ২ নম্বর নাকি ৩ নম্বর? নিজের অনুভূতি লুকিয়ে রাখবেন না, এখনই নিচে কমেন্টে লিখে দিন আপনার হাত কোনটার সাথে মিলেছে, কারণ আপনার একটি কমেন্টই আমাদের নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা। আর প্রিয় দর্শক বন্ধুরা, আপনি যদি এমন রহস্যময়, মজার আর হৃদয় ছোঁয়া ভিডিও প্রতিদিন পেতে চান, তাহলে এখনই ১ সেকেন্ড সময় নিয়ে পার্বতী সুবিচার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বড় শক্তি, আর আমাদের প্রতিটা ভিডিও আপনাদের জন্য নতুন চমক নিয়ে আসবে। আজকের মতো এখানেই শেষ। আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজের স্বপ্নের পথে এগিয়ে যান। ধন্যবাদ সবাইকে, ভালোবাসা রইল।